আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজার শিশুদের মৃত্যু দেখে কি করে ঘুমাও মানুষ। জানিয়ে দিব, গাজায় একদিনে নিহত 70 ফিলিস্তিনি, সর্বশেষ সতর্কতা জারি ইসরায়েলের। এরপর রয়েছে, ইসরায়েলের ক্ষমতায় টিকে থাকতে গাজায় নতুন করে নৃশংসতা চালাচ্ছেন নেতানিয়াহু। সর্বশেষ থাকছে, মা আমি ক্লান্ত, মরে যেতে চাই, ইসরায়েলি আগ্রাসনে মানসিক বিপর্যয়ে শিশুরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজার শিশুদের মৃত্যু দেখে কি করে ঘুমাও মানুষ। রাত গভীর হতে না হতেই গাজার আকাশ জুড়ে শুরু হল বোমাবর্ষণ। চারদিকে শুধু আগুন, ধ্বংসস্তূপ আর মানুষের আর্তনাদ। এক মা তাঁর শিশুকে বুকে জড়িয়ে রেখেছিলেন, যেন কোনোভাবে আগুনের বলয় থেকে তাকে রক্ষা করতে পারেন। কিন্তু যুদ্ধ কি মায়ের বুক চেনে? ধ্বংসস্তূপ সরিয়ে যখন তাদের উদ্ধার করা হল, তখনও মা শক্ত করে ধরে রেখেছেন তাঁর শিশুকে। তবে দুজনের কেউই আর বেঁচে নেই। শিশুটির গায়ে এখনও তার মায়ের শাড়ির টুকরা জড়িয়ে আছে, কিন্তু নিঃশ্বাস নেই। এই পৃথিবী কি এতটাই নিষ্ঠুর হয়ে গেছে যে একটি শিশু মায়ের বুকে ঘুমিয়েও নিরাপদ নয়? গাজার আকাশে আবারও ধোঁয়ার কুণ্ডলী, বাতাসে বারুদের গন্ধ, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা মানুষের আর্তনাদ। গত মঙ্গলবার ভোরে ইসরায়েলি সেনাবাহিনীর অবিরাম বিমান হামলায় এক রাতেই প্রাণ গেছে 330 জন ফিলিস্তিনির, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছে কয়েক শতাধিক মানুষ, অনেকের অবস্থা আশঙ্কাজনক। তাদের অপরাধ কি ছিল? তারা কি যুদ্ধ করছিল? তারা কি কারো ক্ষতি করেছিল? না, তারা শুধু বেঁচে থাকার চেষ্টা করছিল। কিন্তু ইসরায়েলি বাহিনীর কাছে গাজার শিশুদের জীবনের কোনো মূল্য নেই। তাই তো হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির কোথাও নিরাপদ নয় তারা। রাতের আঁধারে ঘুমিয়ে থাকা শিশুদের ওপরও নেমে আসে আগ্রাসনের ভয়াবহতা। মৃত্যুর উপত্যকায় পরিণত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে 2023 সালের 7 অক্টোবর থেকে চলমান এই হামলায় 48,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ধ্বংস হয়ে গেছে শহরের প্রায় সব অবকাঠামো। কেউ আর জানে না পরবর্তী মুহূর্তে কোথায় বোমা পড়বে, কার পরিবার শেষ হয়ে যাবে। ওই হামলায় গাজার উত্তরাঞ্চল, Gaza City, Deir al Balah, Khan Younis, Rafah সব জায়গায় বোমাবর্ষণ করা হয়েছে। রাস্তায় পড়ে আছে মৃতদেহ, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে গোটা পরিবার। হাসপাতালগুলোয় জায়গা নেই, ওষুধ নেই, অক্সিজেন নেই, শুধু আহত মানুষের ব্যথা আর কান্না আছে। মা আমি কি বেঁচে আছি? ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার হওয়া এক শিশুর মুখে রক্ত জমে গেছে, চোখে ধুলো লেগে আছে। আহত অবস্থায় কাঁপতে কাঁপতে সে শুধু জিজ্ঞেস করল, মা আমি কি বেঁচে আছি?
গাজায় একদিনে নিহত ৭০ ফিলিস্তিনি, সর্বশেষ সতর্কতা জারি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আজ বৃহস্পতিবারও জোরালো হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। চালানো হচ্ছে স্থল অভিযান। এর আগে এক বিবৃতিতে গাজা থেকে জিম্মিদের ফিরিয়ে আনা ও হামাসকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য ফিলিস্তিনিদের প্রতি সর্বশেষ সতর্কতা জারি করেছে ইসরায়েল। আল জাজিরা বলছে, গাজা জুড়ে গতকাল বুধবার একদিনে ইসরায়েলি হামলায় প্রায় ৭০ জন নিহত হয়েছেন। এর আগে মঙ্গলবার থেকে যুদ্ধবিরতি ভেঙে গাজায় আবারও হামলা জোরদার করে ইসরায়েলি বাহিনী। এরপর থেকে সেখানে নিহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত ৪৩৬ এ। এর মধ্যে ১৮৩টি শিশু। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য এটা। গতকাল গাজায় স্থল অভিযান শুরুর ঘোষণা দেয় ইসরায়েলি সামরিক বাহিনী। বলা হয়, নিরাপত্তা ব্যবস্থা বিস্তৃত করা এবং গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলের মধ্যে আংশিক বাফার জোন প্রতিষ্ঠার জন্য মধ্য ও দক্ষিণ গাজায় স্থল অভিযান আবারও শুরু করা হয়েছে। যুদ্ধবিরতি অব্যাহত রাখতে বিদেশি সরকারগুলোর আহ্বান অমান্য করে আকাশ ও স্থলপথে হামলা জোরদার করেছে ইসরায়েল। এর ফলে গাজাবাসী আবারও ধ্বংসস্তূপে প্রিয়জনের মরদেহ খোঁজার মতো করুণ পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। এর মধ্য দিয়ে গত জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ভেস্তে গেছে। গাজা নগরীতে কংক্রিটের স্তূপ থেকে এক শিশুর মরদেহ সরানোর চেষ্টা করছিলেন এক ব্যক্তি। তিনি বলেন, আমরা খালি হাতেই ধ্বংসস্তূপ সরাচ্ছি। যুদ্ধক্ষেত্র হিসেবে চিহ্নিত এলাকাগুলো ছেড়ে যেতে বেসামরিক গাজাবাসীকে নির্দেশ দিয়েছে ইসরায়েল। এরপর স্থানীয় বাসিন্দারা তাঁদের শিশুদের নিয়ে গাজার উত্তরাঞ্চলের সড়কগুলোয় ভিড় জমান। রাফায় রেডক্রসের হাসপাতালের জ্যেষ্ঠ চিকিৎসা কর্মকর্তা ফ্রেড ওলা বলেন, গাজায় নতুন করে হামলা শুরুর ঘটনা গত ২ মাসের আপেক্ষিক শান্তিকে ভেস্তে দিয়েছে। তিনি যোগ করেন, এখন আমরা বাতাসে আতঙ্ক অনুভব করছি। আমরা যাদের সেবা দিচ্ছি তাদের চোখে মুখে ব্যথা আর ধ্বংসের চিহ্ন দেখতে পাচ্ছি। গাজার বাসিন্দাদের উদ্দেশ্যে দেওয়া সতর্কতামূলক ভিডিওতে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তজ বলেন, এটাই সর্বশেষ সতর্কবার্তা। ইসরায়েলের ক্ষমতায় টিকে থাকতে গাজায় নতুন করে নৃশংসতা চালাচ্ছেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি ভেঙে গত মঙ্গলবার থেকে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গতকাল বুধবার শুরু করা হয়েছে স্থল অভিযান। এরই মধ্যে শতাধিক শিশুসহ কয়েক শত ফিলিস্তিনির প্রাণ গেছে। আশঙ্কা দেখা দিয়েছে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে। সামগ্রিক পরিস্থিতি নিয়ে মিডল ইস্ট আইয়ে মতামত লিখেছেন আহমাদ তিবি। তিনি ইসরায়েলের রাজনৈতিক দল তাল পার্টির চেয়ারম্যান এবং দেশটির পার্লামেন্টের নেসেট সদস্য। ইসরায়েলি বাহিনী গত ২৪ ঘণ্টায় গাজা উপত্যকায় ৪০০ জনের বেশি মানুষকে হত্যা করেছে। এর মধ্যে শতাধিক শিশু রয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তারা এ হিসাব দিয়েছেন। নারী, পুরুষ ও শিশুরা জীবন দিয়ে এমন একটি যুদ্ধের মূল্য চোকাচ্ছেন, যা গাজা থেকে জিম্মিদের ফিরিয়ে আনার জন্য নয়, বরং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক জীবন বাঁচিয়ে রাখার জন্য চালানো হচ্ছে। ইসরায়েল গত মঙ্গলবার থেকে গাজা উপত্যকায় ব্যাপক বোমাবর্ষণ শুরু করেছে। এমন এক সময় হামলা শুরু করা হল যখন গাজা উপত্যকার প্রায় ২০ লাখ মানুষ অমানবিক পরিস্থিতিতে পবিত্র রমজান মাসে রোজা রাখছেন। তারা খাবার আর সুপেয় পানির তীব্র সংকটের মধ্যে দিন কাটাচ্ছেন। সাধারণ ইসরায়েলিরা বিভক্ত হয়ে পড়েছেন। কেউ কেউ এই হামলাকে সমর্থন করছেন, অন্ধভাবে বিশ্বাস করছেন এ হামলা ইসরায়েলি জিম্মিদের ঘরে ফিরিয়ে আনবে, হামাসের ওপর প্রতিশোধ নেওয়া যাবে। অন্যদিকে আরও কিছু মানুষ, বিশেষ করে জিম্মিদের পরিবারের সদস্যরা সতর্ক করে দিয়েছেন, গাজায় ইসরায়েলের বাহিনীর নির্বিচার হামলা জিম্মি থাকা প্রিয়জনদের বিপদে ফেলবে। নেতানিয়াহু ও তাঁর সরকার বারবার দাবি করলেও এই যুদ্ধ কখনো জিম্মি উদ্ধারের জন্য ছিল না। ইসরায়েল শুধু যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে যেতে অনাগ্রহ দেখায়নি, বরং গাজায় একতরফা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতিতে অবশিষ্ট সব জিম্মির মুক্তির বিষয়ে নিশ্চয়তার কথা ছিল। তাদের মুক্তি দিতে হামাসের দেওয়া প্রস্তাব বারবার প্রত্যাখ্যান করেছেন নেতানিয়াহু। মা, আমি ক্লান্ত, মরে যেতে চাই, ইসরায়েলি আগ্রাসনে মানসিক বিপর্যয়ে শিশুরা। আয়নায় নিজের দিকে তাকিয়ে চুল আঁচড়ানোর মতো করে মাথায় একটি ব্রাশ বোলাতে বোলাতে কাঁদতে শুরু করল শামা তুবাইলি। মাথায় হাত রেখে শামা সিএনএনকে বলল, ব্রাশ দিয়ে আঁচড়ানোর জন্য আমার এক চিলতে চুলও অবশিষ্ট নেই। এজন্য আমার মন ভীষণ খারাপ। আমি আয়না ধরে থাকি, কারণ আমি আমার চুল আঁচড়াতে চাই। আমি সত্যিই আবার আমার চুল আঁচড়াতে চাই। মাথায় চিরুনি বোলালে ৮ বছরের এ শিশুর ২০২৩ সালের ৭ অক্টোবরের আগের স্মৃতি মনে পড়ে যায়। সে পরিবারের সঙ্গে উত্তর গাজার জাবালিয়ায় থাকত। তখন তার মাথায় লম্বা চুল ছিল। বাড়ির বাইরে বন্ধুদের সঙ্গে খেলতে যেত। কিন্তু ৭ অক্টোবরের পর থেকে শামা ও তার পরিবার প্রায় ১৯ লাখ মানুষের কাতারে সামিল হয়েছেন, যারা তাঁদের বাড়ি এক বা একাধিকবার ছাড়তে বাধ্য হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর নির্দেশে শামার পরিবার প্রথমবারের মতো জাবালিয়া ছেড়ে দক্ষিণে রাফায় চলে যায়। সহিংসতা বাড়তে থাকলে তারা সেখান থেকে আবার তল্পিতল্পা গুটিয়ে মধ্য গাজার খান ইউনিসে একটি শরণার্থী শিবিরে আশ্রয় নেয়। ২০২৩ সালের ৭ অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায়। এতে ১,২০০ জন নিহত হন বলে দাবি ইসরায়েলি কর্তৃপক্ষের। এছাড়া জিম্মি করা হয় ২৫০ জনের বেশি মানুষকে। প্রতিশোধ নিতে সেদিনই গাজায় তাণ্ডব শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের বেপরোয়া বোমা হামলা ও স্থল অভিযানে সেখানে ৪৮,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এই যুদ্ধ বন্ধে সম্প্রতি একটি যুদ্ধবিরতি চুক্তির অধীন প্রায় ২ মাসের জন্য ইসরায়েলি আগ্রাসন বন্ধ ছিল। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ গত বছরের জুনে এক প্রতিবেদনে জানিয়েছিল, গাজার ১২ লাখ শিশুর প্রায় সবারই মানসিক সহায়তা প্রয়োজন, বিশেষ করে যারা বারবার যুদ্ধের বিভীষিকার সম্মুখীন হয়েছে।